পশ্চিমবঙ্গের সন্ত্রাস নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান হয়ে গেছে। শনিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন। যেভাবে তাঁকে সম্মান দেওয়ার কথা ছিল সেভাবে সম্মান দেয়নি পূর্বতন সরকার। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী যখন দেশের প্রধানমন্ত্রী হয়েছেন তখন শ্যামাপ্রসাদ মুখার্জির উপর গোটা দেশে আলোচনা শুরু হয়। পাশাপাশি তাঁর জন্মদিন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সার্বিক বিচার করলে শ্যামাপ্রসাদ মুখার্জির কয়েকজন শিক্ষাবিদ এবং একজন রাজনীতিবিদ বলাও চলে। মাত্র তেত্রিশ বছর বয়সে তিনি ক্যালকাটা ইউনিভার্সিটির গুরু দায়িত্ব পালন করেছেন। তাঁর ভূমিকা দেশবাসীর জন্য অপরিসীম। তাই তাঁর সম্পর্কে বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের আরও বেশি করে অবগত করতে হবে, তাহলে তিনি যথার্থ সম্মান পাবেন বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
আমাদের নেহরুজি যে মেইন উদ্দেশ্য ছিল, মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমার ডেড বডির উপর দিয়ে যদি দেশ ভাগ হয় আমার ডেড বডির উপর দিয়ে যেতে হবে, কিন্তু কিছুই হলো না। আজকে এগুলো এক এক সময় অবাক লাগে। আজকে এখন পর্যন্ত এই দেশভাগের জন্য আজকে আমাদের যত সমস্যা হচ্ছে একমাত্র এটার জন্য, এটাই ট্রেডিশনে এখন চলছে। আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি চেষ্টা করছেন তিনশো সত্তর ধারা নিয়ে। আপনারা ভাবুন যে আজকে যাকে নিয়ে আমরা এখানে আলোচনা করছি উনি বলছেন এক দেশ মে দো বিধান দো নিশান দো প্রধান কেসে রহেগা, হাম নেই মানেঙ্গে। ইচ্ছে করে উনি গেলেন সেখানে, পারমিট কেন, আমি পারমিট নেব না। সে আগের থেকে ডিসিশন ছিল কি হবে, ওনাকে জম্মুতে যখন উনি প্রবেশ করলেন সাথে সাথে ওনাকে অ্যারেস্ট করে শ্রীনগরে নিয়ে গেলেন। সেখানে অস্বাস্থ্যকর একটা ছোট ঘরের মধ্যে ওনাকে রাখা হয়েছে, গৃহবন্দী করে। বারবার বলা হয়েছে ওনাকে, ওনার যখন জ্বরে ভুগছিলেন বারবার বলা হয়েছে ওনাকে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন যাতে না দেওয়া হয়, কারণ স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশনে অনেকগুলো সাইড এফেক্ট আছে। ওনার যে ফিজিশিয়ান ছিলেন বারবার ওনাকে বলেছেন যে কোনো অবস্থায় আপনি ফিউচারে কোনো জায়গায় স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন নেবেন না। আর সেই
তথ্য সংস্কৃতি দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন তথ্য।